আজ পবিত্র জন্মাষ্টমীতে আমার ঘরের সামনে পতাকাটা স্থাপন করে প্রত্যেক দিনের মতন আজকে আমার গোবিন্দ গোপালকে স্নান করাতে এলাম। প্রথমে দই দিয়ে স্নান করাচ্ছি। দইটাকে পুরো ঢাললাম, তারপরে দুধ দিলাম। দুধ দিয়ে গোপালকে ভালোভাবে স্নান করালাম দুধ আর দই দিয়ে। এরপরে মাথার ওপরে ফুল ছড়িয়ে দিলাম এবং চারিদিকেও ফুল ছড়িয়ে দিলাম। ফুল, দুধ আর দই দিয়ে গোপালকে স্নান করালাম আজকের জন্মাষ্টমীতে। তারপরে প্রদীপ জ্বাললাম, ধূপও জ্বালালাম। এরপরে গোপালের স্নানের জলটা সামনে রাখলাম। গোপালের স্নানের জলটা বড় পবিত্র। এরপরে লোকনাথ বাবার ছবির সামনে আর গোপালের সামনে নতুন যা যা নতুন বস্ত্র, মুকুট, বাঁশি সমস্ত কিছু দিয়ে নতুনভাবে গোপালকে আজকে সাজালাম। এরপরে পাঁচালি, গোপালের পাঁচালি এবং নিচে লোকনাথ বাবার পাঁচালি, দুটো পাঁচালি পড়ব সংক্ষিপ্ত আকারে। লোকনাথ বাবার ছবির সামনে মঙ্গল ঘট প্রতিস্থাপন করলাম এবং গোপালকে খুবভাবে সুন্দরভাবে সাজিয়ে আমার সিংহাসনে যত দেবদেবী আছে তাদেরকেও স্নান করিয়ে ফুল দিয়ে সাজালাম। গোপালকে তুলসী পাতা, ফুল যা যা আছে সমস্ত কিছুই নিবেদন করলাম। এরপরে মিষ্টির দোকান থেকে পাঁচটা মিষ্টি এনেছিলাম। সেই পাঁচটা মিষ্টি দিয়ে তার মধ্যে আছে মাখন, মিশ্রি, কলা। সীমিত ক্ষমতার মধ্যে গোপাল এবং আমার সিংহাসনে অধিষ্ঠিত সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন করলাম। এটাই হচ্ছে আজকের আমার জন্মাষ্টমীর পুজো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল, জয় গোমাতার জয়, ভারত মাতা।